হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি সকলে অনেক ভালো আছো আমিও তোমাদের ভালোবাসা ও সাপোর্টে অনেক ভালো আছি বন্ধুরা তোমরা আমাকে যে পরিমাণে সাপোর্ট দিয়েছ তাই আবারও তোমাদের জন্য হাতের কাজ করার নতুন আরও একটি গল্প নিশে হাজির হলাম চলুন ভিডিওটি শুরু করি আমার চৌদ্দ বছর বয়সে মালকিন আমাকে তার বাড়িতে নিয়ে যান এবং আমাকে পাঁচশো টাকা দিয়ে মালকিন নিজের পিঠে মেসেজ করাতেন আমি পাঁচশো টাকায় রাজি হয়ে মালকিনের পিঠে মালিশ করতাম কিন্তু একদিন রাতে মালকিন বলতে শুরু করলেন প্রতাপ আজকে রুমের লাইটটা নিভিয়ে দাও আমি চুপচাপ নিভিয়ে দিলাম আমি জ্ঞান হারিয়ে ফেললাম যখন মালকিন আমি যে বয়সের মধ্যে দিয়ে যাচ্ছি এই সময়টা একটা ছেলের জন্য খুব কঠিন সময় কারণ তাদের মনে যাক তাদের সামনে উপস্থিত মহিলাদের দিকে পড়ে এমন অবস্থায় কারো কোমর মালিশ করা আমার জন্য খুব সমস্যার সৃষ্টি করে যখন মালকিন আমাকে তার কোমর ম্যাসাজ করতে বললেন কিছুক্ষণ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম আমি কিভাবে এটা করব এটা খুবই লজ্জার বিষয় কিন্তু আমার বাবা বলেছিলেন মালকিনের কোনো কথায় না করবি না তিনি খুব দয়ালু মনের মহিলা তুই যদি তার হৃদয়ে জায়গা করে নিতে পারিস তবে তিনি তোকে বেতনের চেয়েও বেশি টাকা দেবেন তিনি আমাকে টাকা দিয়েছেন তা পুরো পাঁচশো টাকা এবং বললেন এই টাকাটা শুধু তোমার আমি খুব খুশি হয়েছিলাম কিন্তু যখন তিনি আমাকে তার কোমরে তেল দিয়ে মালিশ করতে বললেন আমি হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে রইলাম তিনি কিভাবে একটা ছেলেকে দিয়ে মালিশ করাতে পারেন আমি কিছু বললাম না কিন্তু খুব নার্ভাস ছিলাম তিনি আমাকে তার রুমে নিয়ে গেলেন তারপর বিছানায় শুয়ে তার কোমরে তেল লাগাতে বললেন আমি যখন তার কোমর থেকে তার কাপড়টা তুলে দিলাম তখন আমার চোখ বড় বড় হয়ে গেল তিনি আমাকে যে তেল দিয়েছিলেন আমি চোখ বন্ধ করে আমার হাতে কিছুটা নিয়ে তার কোমরে লাগাতে লাগলাম আমার একমাত্র চেষ্টা ছিল কাজে পুরোপুরি মনোনিবেশ করা আমি একবারও তার কোমরের দিকে তাকাইনি আমি শুধু চোখ নামিয়ে ম্যাসাজ করেছিলাম আমার মনে আছে যে আমি যখন এখানে কাজ শুরু করি প্রথম দিকে কাজের সময় অনুসারে আমি যখন মালকিনের ঘরে প্রবেশ করলাম তখন মালকিনকে কিছুটা অন্যরকম লাগছিল তার চেহারায় অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম তিনি ঘামে ভিজে যাচ্ছিলেন আমি জানি না তার কি হয়েছিল আমাকে দেখা মাত্রই সে হঠাৎ সোজা হয়ে আমার দিক থেকে অন্য দিকে তাকাতে লাগলেন আমি কিছুটা অবাক হয়ে মালকিনের দিকে তাকিয়েছিলাম আমার মনে হলো মালকিনের শরীর ভালো নেই আমি সব সময় নির্বে মালকিনের সেবা করতাম কিন্তু আজ আমি কিছুটা দ্বিধা নিয়ে মালকিনের দিকে তাকিয়ে তাকে জিজ্ঞেস করলাম মালকিন আপনি ঠিক আছেন তো আপনাকে অন্যরকম লাগছে মনে হয় আমি আমার মালকিনকে মন থেকে সম্মান করতাম এবং আমি তার তার জন্য চিন্তিত থাকতাম কারণ তিনি কেবল আমার মালকিনই ছিলেন না আমার কাছে তিনি একজন খুব ভালো অভিভাবক ছিলেন তিনি ছোটবেলা থেকেই আমাকে সাহায্য করেছিলেন এবং তিনি আমার দুঃখী জীবনকে সুখী করে তুলতে খুব সাহায্য করেছিলেন আমি কষ্টে ছিলাম কিন্তু তার দেওয়া টাকা আমার জীবন বদলে দেয় আমার বাড়ির অবস্থা পাল্টে যায় আমার প্রশ্নে মালকিন মাথা নেড়ে আমাকে আশ্বস্ত করলেন যে তিনি একেবারে ঠিক আছেন কিন্তু তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল যে তিনি কিছু লুকাচ্ছেন এবং তিনি খুব টেনশনে আছেন কয়েক মাস ধরে তার বাড়িতে কাজ করছি আজকে প্রথমবার যখন তিনি আমাকে মেসেজ করতে বললেন আমি খুব ভয় পেয়েছিলাম কারণ পুরো বাড়িতে তিনি একাই থাকতেন না স্বামী না কোনো সন্তান এই কথাটা শুনে আমি প্রথমে চুপ হয়ে গেলাম কিন্তু আমি মালিশ করলাম সারাক্ষণ আমার হাত কাঁপছিল আমি ভেবেছিলাম মালকিন একদিনের জন্য আমাকে দিয়ে এই কাজটা করাবেন কিন্তু এখন তিনি আমাকে দিয়ে প্রতিদিন মেসেজ করানো শুরু করলেন আমি মালাকনের কোনো কাজে এতটা ঘৃণা বোধ করিনি কারণ তিনি কোনো উদ্দেশ্য নিয়ে আমাকে দিয়ে কোনো কাজ করাতেন না কিন্তু যখন আমি একা রুমের মধ্যে তাকে তেল মালিশ করতাম তখন আমার খুব অস্বস্তি হতো একটা অদ্ভুত ব্যাপার হলো যে আমি মালকিনকে মালিশ করা শুরু করার পর থেকে মালকিন আমার দিকে খুব ভালোবাসার চোখে তাকাতে লাগলেন আগে তিনি আমাকে পাঁচ শূন্য শূন্য টাকা দিতেন কিন্তু এখন এক শূন্য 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 এক দুই শূন্য শূন্য টাকা দিতেন তার এই ভালোবাসায় আমি বিরক্ত হয়ে গেছিলাম কিন্তু আজও প্রতিদিনের মতো আমি তেলের বোতল হাতে নিয়ে মালিশ করতে গেলাম আমি এক চার বছর বয়স থেকে মালকিনের কোমর মালিশ করে আসছি এই কাজটি আমাকে অনেক বিব্রত এবং বিভ্রান্ত করত আমার মালকিনের উপর রাগও হতো কারণ তিনি আমাকে দিয়ে এসব কাজ করাতেন কিন্তু আমি এসব করতে বাধ্য ছিলাম কারণ আমার টাকা চাই এবং কাজের বিনিময়ে আমার মালকিন আমাকে প্রতিদিন পাঁচ শূন্য শূন্য টাকা দিতেন তাই আমি নির্বে মালকিনের জন্য এই কাজটি করতে থাকলাম অনেক পরে আমি বুঝতে পেরেছিলাম যে মালিকিন কেন আমাকে দিয়ে এই কাজ করাতেন আমি তেল নিয়ে আমার মালকিনের বিছানায় বসলাম তারপর হঠাৎ মালকিন আমাকে বলল প্রতাপ ঘরের আলো নিভিয়ে দাও আমি হতবাক হয়ে মালকিনের দিকে তাকালাম আমার গর্বর মনে হচ্ছিল কিন্তু মালকিনকে কিছুই বলতে পারলাম না আমি ঘরের আলো নিভিয়ে দিলাম এবং অন্ধকারে হাতরে হাতরে মালকিনের বিছানার কাছে পৌঁছালাম অন্ধকারে বুঝতে পারলাম মালিকিন বিছানায় শুয়ে আছেন আমি মালকিনের দিকে হাত বাড়ালে মালকিন আমাকে থামিয়ে দিয়ে আমার হাত ধরে তিনি আমাকে যা বললেন তাতে আমি জ্ঞান হারিয়ে ফেললাম আমার বুক ধুকধুক করতে শুরু করল আমি আমার জায়গা বসে রইলাম আমার নড়াচড়া করা কঠিন হয়ে পড়ে আমার মালকিনের কথা শুনে আমি কেঁপে উঠেছিলাম আমি বাঁকুড়ার একটি গ্রামে থাকতাম আমার পরিবার খুবই গরিব আমার বয়স যেহেতু এক চার বছর তাই আমার পক্ষে কাজ পাওয়া বা টাকা ইনকাম করা কঠিন ছিল আমি বাধ্য হয়ে আমার বাবা মাকে কষ্ট করে সংসার চালাতে দেখেছি তারা খুব কষ্টে ছিল কিন্তু আমি তাদের কোনো সাহায্য করতে পারিনি আমি খুব আবেগী ছিলাম কিন্তু কোনোভাবে টাকা ইনকাম করে তাদের সাহায্য করতে পারিনি যাতে তাদের একটি ভালো জীবন দিতে পারি লেখাপড়া করা আমার স্বপ্ন ছিল কিন্তু আমি জানতাম যে আমাদের কাছে লেখাপড়া করার টাকা নেই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করাই খুব কঠিন তবে আমি জানতাম যে আমি যদি আমার শখ প্রকাশ করি তবে আমার মা বাবা এত কষ্টের মধ্যেও নিশ্চয়ই আমাকে পড়াতেন কিন্তু আমি এতটা স্বার্থপর ছিলাম না তাই নিজের শখগুলোকে নিজের মধ্যে দমিয়ে রেখেছিলাম এবং এই জিনিসটি আমাকে আরও উদাস করত সেই দিনগুলিতেই মালকিন আমার জীবনে এসেছিলেন মালকিন একজন বয়স্ক মহিলা এবং একা থাকতেন তার স্বামী তাকে ডিভোর্স দিয়েছিলেন এবং তার কোনো সন্তান ছিল না তবে তার অনেক টাকা ছিল তার অনেক জমিজমাও আমাদের গ্রামে ছিল মালকিনের নিজের জমিতে কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল তাই আমাদের গ্রামে আসার পর তিনি আমাকে দেখে আমার দিকে তাকিয়ে জানতে চাইলেন আমি কেন স্কুলে যাই না এবং কেন আমি পড়াশোনা করি না আমি দুঃখের সাথে তাকে আমাদের অবস্থার কথা বললাম এবং বললাম যে আমি আমার পরিস্থিতির কারণে পড়াশোনা করতে পারিনি পড়াশোনা করলে আমাদের ঘরে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে আমার কথা শুনে মালিকিন চিন্তায় পড়ে গেলেন এরপর তিনি আমাদের বাড়িতে এসে আমার বাবা মায়ের সাথে কথা বললেন এবং বললেন যে বাড়ির ছোটোখাটো কাজের জন্য তার আমার বয়সী একটি ছেলে দরকার আমার বাবা মা তখনও চিন্তায় ছিলেন যে কিভাবে তারা তাদের ছোট ছেলেকে এত কম বয়সে কাজে লাগাবেন এবং সম্ভবত তারা ভাবছিলেন যে আমি হয়তো তাদের ভুল বুঝব কিন্তু আমি এগিয়ে গিয়ে তার কাজ করতে রাজি হলাম আমার কথা শুনে মালিকিন খুব খুশি হয়েছিলেন তখন আমি কিছুই জানতাম না আমি শুধু ভেবেছিলাম মালিকিন তার ইচ্ছানুযায়ী ছোটোখাটো কাজ করবেন আর আমি সব কাজ করতেই প্রস্তুত ছিলাম আমি খুশি মনে রাজি হলে আমার বাবা মাও চুপ হয়ে গেলেন মালকিন আমার বাবা মায়ের হাতে বেশ কিছু টাকা দিয়েছিলেন এবং তাদের আশ্বাস দিয়েছিলেন যে তিনি প্রতি মাসে টাকা পাঠাবেন যাতে আমাদের বাড়ির কষ্ট দূর হয় মনে মনে আমি খুশি ছিলাম আমার স্বপ্ন সত্যি হতে চলেছে কারণ আমি সবসময় আমার বাবা মায়ের অবস্থা পরিবর্তন করতে চেয়েছিলাম আমি আমার জিনিসপত্র গুছিয়ে মালকিনের সাথে শহরে চলে এলাম মালকিনের শহরের সুন্দর বাড়ি ছিল এত সুন্দর বাড়ি আমি জীবনে প্রথম দেখেছিলাম মালকিন আমার থাকার জন্য একটি রুম দিয়েছেন রুমটি খুবই ছোট কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল রুমে দামি দামি আসবাবপত্র রাখা ছিল আমার মনে হচ্ছিল যেন ঘরটা আমার স্বপ্নের মতো তৈরি করা হয়েছে মালকিন আমাকে ছোটখাটো কাজ বুঝিয়ে দিলেন যার মধ্যে কাপড় দিয়ে রোজ তার গাড়ি পরিষ্কার করা রাতে তাকে দুধের সাথে জল দেওয়া এবং দিনে তিনবার খাওয়ার বাসনপত্র ধোয়া ইত্যাদি এই কাজগুলো আমার মতো গরিব একজন ছেলের পক্ষে খুব সহজ ছিল মালকিনের বাড়িতে বাইরে থেকে রান্না করা খাবার আসত এবং মালিকিন তার সাথে আমাকেও খেতে দিতেন প্রথম দিনই আমাকে ভালো জামা কাপড় দেওয়া হয়েছিল জুতাও কিনে দিয়েছিলেন মালকিনের দয়া এখানেই শেষ হয়নি তিনি আমাকে বলেছিলেন যে তিনি খুব শীঘ্রই আমাকে একটি ভালো স্কুলে ভর্তি করাবেন যাতে আমি আমার পড়াশোনা চালিয়ে যেতে পারি শুনে আমি খুব খুশি হয়ে গেলাম কিন্তু রাত নামার সাথে সাথে মালকিন আমাকে তার ঘরে দেখে একটি সুগন্ধযুক্ত সিসি দিয়ে বললেন আমার গায়ে মেসেজ করো আমি মাথা নেড়ে তাড়াতাড়ি তেল এনে মালকিনের পায়ের কাছে গিয়ে বসলাম আমি ভেবেছিলাম যে আমাকে মালকিনের পা মেসেজ করতে হবে এবং আমি খুশি খুশি এটি করতে রাজি ছিলাম কিন্তু মালকিন আমাকে থামিয়ে তার কোমরের নিচের দিকে মেসেজ করতে বললেন এটা করতে আমার লজ্জা করছিল কিন্তু কোনো রকমে আমি মালকিনের শরীরে মেসেজ করলাম আমি তারপর উঠে রুম থেকে চলে গেলাম আমি ভাবলাম মালিকিন মনে হয় ক্লান্ত হয়ে পড়েছেন আর আমাকে দিয়ে মেসেজ করাবেন না কিন্তু আমার ধারণা ভুল ছিল আমি খুব চকটা ছেলে ছিলাম তাই সব কাজ তাড়াতাড়ি করে ফেলতাম কিন্তু রাত নামলেই আবার একইভাবে মালকিন আমাকে রুমে ডেকে এক শিশি তেল দিলেন এটা ভেবে মন খারাপ হয়ে গেল যে আজকেও আমাকে মালকিনের মালিশ করতে হবে পা পর্যন্ত তো ঠিক ছিল কিন্তু মালকিন আমাকে দিয়ে যেখানে মালিশ করাতেন সেটি আমার কাছে অস্বস্তিকর ছিল আজও আমি কোনো কোনোরকমে মালকিনের মালিশ করে তার দিকে তাকালাম তিনি শান্তিতে ঘুমাচ্ছিলেন আমি বুঝতে পারছিলাম না মালকিন এতে কি সুখ পান মালকিনের কাজকর্ম আমাকে আবা করছিল তিন দিন পরেই মালকিন আমাকে একটি ভালো স্কুলে ভর্তি করিয়েছিলেন আমি আমার মালকিনের জন্য পাগল ছিলাম কিন্তু আমার মালকিনের মেসেজ করতে ভালো লাগত না মালকিন এটি তার রুটিনে পরিণত করেছিলেন আর প্রতিদিন সে আমাকে মেসাজ করতে বলতেন আমি তার অনুগ্রহে ছিলাম তাই আমি না করতে পারছিলাম না তাই কিছু না বলে আমি আমার মালকিনকে মেসাজ করতে লাগলাম মালকিন সম্ভবত বুঝতে পেরেছিল যে আমি তার মালিশ বিরক্তি নিয়ে করি সেজন্য আমার বেতন বাদেও তিনি আমাকে প্রতিদিন পাঁচ শূন্য শূন্য টাকা করে দিতে লাগলেন এবং আমি আনন্দের সাথে টাকার জন্য এই কাজটি করতে লাগলাম এইভাবে আমি মালাকনের বাড়িতে অনেক দিন ছিলাম এবং এখন আমি এতে অভ্যস্ত হয়ে গেছি মালকিনের একটি ভালো অভ্যাস ছিল যে মাস শেষ হলেই তিনি আমাকে না বলেই আমার বাড়িতে টাকা পাঠিয়ে দিতেন যা আমার বাবা মায়ের জীবনকে সহজ করে দিয়েছিল আমিও খুব কষ্ট করে পড়াশোনা করছিলাম যে সারা জীবন যাতে আমাকে মালকিনের মতো মহিলাদের বাড়িতে থেকে তাদের ইচ্ছা পূরণ করতে না হয় একদিন আমি প্রতিদিনের মতো মালকিনের মেসেজ করতে তার রুমে গেলে মালকিন আমার দিকে একভাবে তাকাতে লাগলেন তাকে মালিশ করার সময় আমার মুখে সময় একটা বিরক্তি ভাব থাকত এবং আমি এভাবেই তার মেসেজ করতাম এবং মালকিনও এটা অনুভব করতেন তাই মালকিন আমার দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে তারপর বললেন যে আমি জানি আমার এই কাজটা করতে তোমার খারাপ লাগে কিন্তু আমি অসহায় তাই তোমার খারাপ লাগা সত্ত্বেও তোমাকে দিয়ে এই কাজটা করিয়ে নিই মালকিনের মুখে উদাস ভাব ফুটে উঠল আমি কিছু বুঝতে না পেরে মালকিনের দিকে তাকাতে লাগলাম আমি বুঝতে পারিনি তাই মালকিন আমাকে তার বাধ্যবাধকতার কথা বললেন আর লজ্জায় আমার অবস্থা খারাপ হতে লাগল মালকিন আমাকে বললেন যে তার মেরুদণ্ডের সমস্যা রয়েছে যার কারণে তিনি মালিশ না করিয়ে রাতে ঘুমাতে পারেন না মালকিন এই কাজের জন্য নার্স রেখেছিলেন কিন্তু তারা সবাই কোনো না কোনো অজুহাত দেখিয়ে কখনো কখনো তাড়াতাড়ি মেসেজ করে আবার কখনো কখনো মেসেজ না করেই চলে যায় বাধ্য হয়ে মালকিন আমাকে কাজে রাখেন এবং তিনি আমার এত উপকার করতেন যাতে আমি তার মেসেজ করতে না বলতে না পারি এসব কথা বলে মালকিন চুপ করলেন আর আমি মালকিনের কথায় খুব লজ্জিত হলাম এবং আমার আচরণের জন্য আমার খুব খারাপ লাগছিল যে মহিলা আমার এত উপকার করেছেন তাকে নিয়ে আমি উল্টোপাল্টা ভেবেছি বলে আমি আফসোস অনুভব করছিলাম এই রোগের কথা শুনে আমি আমার মালকিনের মালিশ আমার সমস্ত দিয়ে করতাম এবং কখনো বিরক্ত হতাম না মালকিন আমাকে খুশি করতেন আমি এখন যুবক হয়ে গিয়েছি এবং মালকিন খুব বিদ্ধ হয়ে গিয়েছেন একদিন আমি মালকিনকে মালিশ করতে তার রুমে গিয়ে দেখলাম মালকিনের অবস্থা খুব খারাপ আমি জিজ্ঞাসা করলেও মালকিন আমাকে কিছুই বললেন না আমি যখন মেসেজ করা শুরু করলাম করলাম প্রথমবারের মতো মালকিন আমাকে লাইট অফ করতে বললেন আমি অবাক হয়েছিলাম কিন্তু আমি তার কথা মেনে লাইট বন্ধ করে তার কাছে গিয়ে বসলাম এমন সময় মালকিন আমার হাত ধরে আমাকে বললেন আজ আমার শরীর খুব খারাপ লাগছে আর বুকেও ব্যথা হচ্ছে আমার মনে হচ্ছে আমার সময় ঘুনিয়ে এসেছে মালকিনের কথা শুনে আমি ঘামতে লাগলাম আমি নীরবে বসে রইলাম মালকিন বললেন তোমার যত্ন আমার মন জয় করে নিয়েছে আমার যদি ছেলে থাকত তবে তোমার মতো আমার যত্ন নিত আমি তোমাকে আমার ছেলে মনে করি আমি আমার সমস্ত সম্পত্তির তোমার নামে করে দিয়েছি নিজের খেয়াল রেখো মালকিন এই কথা বলেই তার হাত নিচে পড়ে গেল আমি তাড়াতাড়ি উঠে লাইট অন করে মালিককে দেখে দ্রুত ডাক্তারকে ডাকলাম মালকিন একেবারে স্থির ডাক্তার চেক করে মালকিনকে মৃত ঘোষণা করলেন আমি হতভম্ব হয়ে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেলাম মালকিন আমার মায়ের মতো ছিলেন যদিও তিনি আমার মা ছিলেন না কিন্তু আমাদের মধ্যে সম্পর্কটা মা ছেলের মতোই ছিল আর তার উকিল পরের দিনই তার সমস্ত সম্পত্তি আমার হাতে তুলে দিয়েছিলেন আমি অনেক বড়লোক হয়ে গেছি এবং আমি মালকিনের বাড়িতেই থাকি আমার বাবা মাও আমার সাথে থাকেন আমার জীবন খুব সুন্দর হয়ে উঠেছে আমার মালকিন খুব সুন্দর মনের মহিলা ছিলেন ধন্যবাদ সবাইকে গল্পটা শোনার জন্য